নিলয় নামে এক দয়ালু ছেলে থাকত। তার কুঁড়ে ঘরের পাশে একটা বিশাল নারকেল গাছ ছিল, যেটা ছিল তার প্রিয় বন্ধু। নিলয় প্রতিদিন তা গাছটার যত্ন নিত। একদিন গ্রামে এক ভয়ঙ্কর খরা শুরু হল। নদী, পুকুর সব শুকিয়ে গেল। মানুষেরা খাবারের জন্য হাহাকার করতে লাগল আর নিলয়ের মা অসুস্থ হয়ে পড়লেন। চারিদিকে শুধু হাহাকার আর হতাশা। নিলয় তার প্রিয় নারকেল গাছটার দিকে তাকিয়ে দেখল, গাছটায় শুধু একটা তাজা নারকেল ঝুলে আছে। নিলয় যখন পারতে যাবে, তখন একটা বুড়ো পথিক সেখানে এসে জল চাইল। পথিক এতটাই ক্লান্ত ছিল যে তার কথা বলতেও কষ্ট হচ্ছিল। নিলয় একটুও না ভেবে তার নিজের পরিবারের দুঃখ ভুলে গিয়ে শেষ নারকেলটা বুড়োকে দিল। নারকেলের জল পান করে প্রাণ ফিরে পেল। পথিক হাসি মুখে বলল, তোমার এই দয়া আমাকে খুশি করেছে। এই কথা বলে বুড়ো অদৃশ্য হয়ে গেল। আসলে তিনি ছিলেন একজন দেবতা, যিনি মানুষের পরীক্ষা নিতেন। পরের দিন সকালে এক অবাক করা ঘটনা ঘটল। নিলয় দেখল যে নারকেলটা সে পথিককে দিয়েছিল সেটা মাটির ওপর পড়ে আছে, কিন্তু তার ভেতর থেকে এক জলের ধারা বইছে। সেই জল ছিল স্বচ্ছ আর মিষ্টি। যত জলই নেওয়া হোক না কেন তা শেষ হচ্ছিল না। মুহূর্তের মধ্যে সেই ছোট্ট জলধারা এক ঝর্ণার রূপ নিল। নিলয় আনন্দে চিৎকার করে উঠল আর গ্রামবাসী অবাক হয়ে সেই দৃশ্য দেখল। নিলয় এই জাদুর নারকেল থেকে আসা জল সবার সাথে ভাগ করে নিল। গ্রামের সবাই জল পেল আর ধীরে ধীরে তাদের ফসল আবার ফুলতে শুরু করল। নিলয়ের পরিবার আর কোনোদিন অনাহারে বা তৃষ্ণায় থাকেনি। নিলয় বুঝতে পারল তার এই সম্পদ শুধু তার একার নয়, এটা সবার জন্য। সে তার মায়ের সঙ্গে মিলে গ্রামের এক বড় জায়গায় সবাইকে জল বিতরণ করা শুরু করল। গ্রামের মানুষজন নিলয়ের দয়া আর মহানুভবতার জন্য তার নাম দিল নারকেলের রাজা।